ভাদু আমার গরমের, ওগো আমার ভাদু, মাথায় দিলাম সরার মুঠ, শাড়ি দিলাম জামদানি, বৈরাগী কি দিবে ভাদু বল না গো মা আমারে, খাইয়ে দিলাম লেবুর চারা, সেজবো আমি পাহাড়ে। সবাই মিলে come on!
কি বলে?
সরি ভাই, আমি চলে গেলাম।
বাদ ছাড়তে পারে পথে পথে মানুষ আসতে পারে।
ভাদুর গলায় তুলে মালা, ভাদুর গলায় তুলে মালা, দেখবি ঝুলে, আরে নতুন করে গাছি মালা কে বাসু বাবাই, মাঝে ভাজে নুন লঙ্কা লুচির মজা করিতে, নূতন পিরিতির মজা হাতে ছাড়া চারিতে, গাছের মধ্যে তুলসী পাতার মধ্যে পানি, নারীর মধ্যে রাধিকা, ও নারীর মধ্যে রাধিকা, পুরুষের ভগবান রে, ভাদু আমার গরমের, ওগো আমার ভাদু মনি, রে মাথায় দিলাম সোনার মুটু, শাড়ি দিলাম জামদানি। Thank you, thank you,
তালি কোথায়? তালি, তালি হোক।
thank you, thank you, thank you so much. এতক্ষণ অনেক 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 তালি দিতে হয়েছে আপনাদেরকে, আমি জানি। তালি দেবেন না, যদি না দিতে ইচ্ছে করে দেবেন না, মন থেকে অনেক ভালোবাসা দেবেন, অনেক আশীর্বাদ দেবেন, অনেক দোয়া করবেন আমার জন্য, যাতে আগামী দিনেও আমি এইভাবেই আপনাদের মনোরঞ্জন করতে পারি। এর থেকে আরো বেশি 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 ভালো আপনারা আমাকে বাসেন। ঠিক আছে?
আমি কোনদিন শুনিনি সিরিয়াল, আমি সিরিয়াল দেখিও না তো শুনি কি করে।
ঠিক আছে তো? Okay, thank you very much. দাদা কিছু বক্তব্য আছে মনে হচ্ছে, আপনি পিছনে আসুন, আসুন, আরে আসুন, আপনি সামনে আসুন। কেন আপনি লজ্জা পেয়ে যাচ্ছেন কেন? এরকম নববিবাহিত, না না, আপনার এরকম নববিবাহিত পুরুষের মতন আপনি ওদিকে চলে যাচ্ছেন কেন?
এখানে আমার বক্তব্য কেউ শুনবে না, আপনাকে দেখার জন্য আছে, দুটোই থাকতে হবে তো।
না না, আমি তো চাই আপনাদেরকে সামনে এগিয়ে আনতে। লেডিস ফার্স্ট নয়, জেন্টস ফার্স্ট। চলে আসুন।
না, এখন লেডিস ফার্স্ট।
আরে আসুন আসুন, এদিকে আসুন, আসুন। আচ্ছা ঠিক আছে, আমরা ছেড়ে দিলাম, আমরা তো লেডিস ফার্স্ট হই, জেন্টসদেরকে ফার্স্ট করে দিলাম। একটা কম্পিটিশন করি,
আমার দ্বারা কোনো কম্পিটিশন হবে না ম্যাম, আপনাকেই অনুষ্ঠান পরিচালনা করতে
না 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 না, আপনার সাথে আমার নয়, এটা আপনি তো বললেন লেডিস আর জেন্টসের।
হবে। মধ্যে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে আপনারা মানে আপনি আপনাদের প্রতিনিধি, মানে আপনাদের সবার প্রতিনিধি ইনি, আপনি বলুন আপনাদের সবাইকে যে হাততালি দেওয়া হবে, তারপরে আমরা দেব, দেখবো কার জোর বেশি।
ছেলেরা আর মেয়েদের মধ্যে অবশ্যই ছেলেরা জিতবে ভাই, হবে তো?
হ্যাঁ চলুন চলুন দেখা যাক। চলুন আপনি বলুন, আপনি ছেলেদেরকে ওয়ান টু থ্রি বলুন। না না, ওয়ান টু থ্রি হাততালি দিতে বলুন।
তিন বলবো তো স্টার্ট, ওয়ান টু থ্রি।
ঠিক আছে, আর কি এমন গলা, আমরা তো গলা বের করি না তাই, তাই না? আমরা খুব ভালো, আমরা বাড়ির কাজকর্ম করি, গলাটা ভিতরেই রাখি, প্রয়োজন পড়লে বার করি। তো দেখি আমার মেয়েরা রেডি, ওয়ান টু থ্রি। আর কিছু বলতে লাগবে? লেডিস ফার্স্ট, এটা প্রমাণিত হয়ে গেল তো।
না না, লেডিস ফার্স্ট, অবশ্যই অবশ্যই।
দাদা খুব ভয়তে আছেন, বেশি কথাতে যাচ্ছেনই না, যা বলছি হ্যাঁ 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 তাই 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 ঠিক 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 হ্যাঁ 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 হ্যাঁ, পুরো শাহরুখ মোড়ে আজকে কিন্তু দাদা।
তোমাকে এখানে মেয়েরাই পছন্দ করে, ছেলেরা কেউ পছন্দ করে না।
ঠিক আছে, আজকে অনেকটাই রাত হয়ে গেছে এবং আমি জানি আপনাদেরও সকালবেলায় প্রচুর কাজকর্ম থাকে, তাই আমি প্রচুর
আমি একটা কথা বলছি, তোমাকে মেয়েরাই পছন্দ করে, ছেলেরা নয়।
হ্যালো প্রচুর মানে আমিও অনেকটা দূরে থাকি, তো সবাইকেই সবার কাজে কালকে আবার ফিরতে হবে। আপনার কি প্রশ্ন আছে না কাজ আছে কালকে? কোনটা? কালকে কাজ আছে তো? তো আজকে আমি বরঞ্চ বেটার পরের গানে চলে যাই। দাদাদেরকেও অশেষ ধন্যবাদ, দাদারা পরপর বাজিয়ে চলেছেন, একটু বিরতি নেননি। Thank you so much আমার তরফ থেকে, এত সুন্দরভাবে মানে আমার গলার সাথে এত মানে এত সুন্দরভাবে বাজানোর জন্য, আমার বাজে গলাটাকে এত ভালো করার জন্য। খুব ভালো, পুরো মানে আপনাদের সাউন্ড ভীষণ আমার ভালো লাগছিল, আমি যখনই গান শুনছিলাম ভীষণ।